এসো দেখি ত্রিভুজের ভিত্তিটা কতটা গড়তে পারলাম আমরা, বেসিকটা কতটা তোমাদের স্ট্রং করতে পারলাম আমরা একটু দেখে নিই। এখানে বলছে একটি ত্রিভুজ আঁকা সম্ভব তখনই যখন ত্রিভুজের দুইটি বাহুর যোগফল কি হবে তৃতীয় বাহুর সমান, নো, তৃতীয় বাহু অপেক্ষা ক্ষুদ্রতর, তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, অর্থাৎ অ্যান্সার হবে গ। যে কোনো ত্রিভুজ এবিসি এর জন্য নিচের কোনটি সঠিক হবে? এক্ষেত্রে A B plus A C less than B C, A B plus A C greater than B C, A B plus A C সমান বিসি, এর কোনোটি নয়। তাহলে A B plus A C greater than B C, কারণ যে কোনো দুইটি বাহুর যোগফল তৃতীয় বাহু থেকে বৃহত্তর হবে। নাম্বার থ্রি কি বলছে? ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সেন্টিমিটারে দেওয়া হলো, কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন সম্ভব? এক্ষেত্রে দেখো যে আমাদের যে কোনো দুটি বাহুকে যোগ করে দেখতে হবে তৃতীয় বাহুর থেকে কি হতে হবে, বড় হতে হবে। এখানে ফাইভ প্লাস টু যা এইটের থেকে ছোট, সুতরাং এটা দিয়ে ত্রিভুজ অঙ্কন সম্ভব নয়। থ্রি প্লাস ফোর সেভেন, আবার four plus five nine, three plus five, তার মানে খ আনসার হবে এটার। এখানে ব্যাখ্যা করে দেওয়া হয়েছে প্রত্যেকটা যে কেন এটা ত্রিভুজ অঙ্কন সম্ভব এটাতে। নাম্বার ফোর, একটি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যার সমান, ত্রিভুজের বাহুদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টির সম্ভাব্য ক্ষুদ্রতম মান কত? এই অঙ্কটা বুঝতে হবে, এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন। বলছে একটি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্যের তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যার সমান, অর্থাৎ ক্রমিক পূর্ণ সংখ্যা দিয়ে তুমি সবচেয়ে ছোট কোন বাহু দিয়ে ত্রিভুজ অঙ্কন করতে পারো। যেমন তুমি এক দুই তিন দিয়ে ত্রিভুজ অঙ্কন করতে পারবে না, এক দুই তিন দিয়ে আঁকতে পারবে না, কারণ এক যোগ দুই সমান সমান তিন হয়ে যাবে। তাহলে আমরা দেখি দুই তিন এবং চার ক্রমিক পূর্ণ সংখ্যা, এটা দিয়ে কিন্তু ত্রিভুজ অঙ্কন করা সম্ভব, কারণ দুই যোগ তিন যেটা আমার এই বাহু থেকে বড়, দুই যোগ চার যেটা আমার তিন থেকে বড়, দুই চার তিন যোগ চার যেটা আমার দুইয়ের থেকে বড়। তবে বাহুগুলো কি হলো দুই তিন চার। এখন বলছে তাদের দৈর্ঘ্যের সমষ্টি, তাহলে দুই যোগ তিন যোগ চার সমান সমান হচ্ছে নাইন, অ্যান্সার হবে ক। যদি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য পাঁচ এবং ছয় হয় তবে তৃতীয় বাহুর দৈর্ঘ্য ড্যাশ হতে পারে না, তৃতীয় বাহুর দৈর্ঘ্য ইলেভেন হতে পারে না। ত্রিভুজের বৃহত্তম বাহু সংলগ্ন কোণদ্বয় কেমন হবে? একটা ত্রিভুজ আমরা অঙ্কন করি, এখানে আমরা প্র্যাকটিক্যালি দেখে নিই যে এইটা একটা আমরা ত্রিভুজ অঙ্কন করলাম এবং এখানে এই যে বাহুটা, এটা কিন্তু একটা বৃহত্তম বাহু হলো, এটাকে আমরা অতিভুজ বলছি। তো বৃহত্তম বাহু সংলগ্ন কোণগুলো আপাত দৃষ্টিতে চোখে দেখেই আমরা কি বলতে পারছি, এটা কি স্থূলকোণই হবে না এটা সমকোণী হতে পারে না, তবে এটা সূক্ষ্মকোণী হতে পারে। অর্থাৎ বৃহত্তম বাহু সংলগ্ন, বাহু সংলগ্ন কথাটা গুরুত্ব দিতে হবে, অর্থাৎ বাহুর সাথে যে দুটি কোণ তৈরি হবে সেই কোণ দুটো অবশ্যই সূক্ষ্মকোণী হবে। যে ত্রিভুজের তিন কোণের তিনটি কোণ সমান তাকে আমরা কোন ধরনের ত্রিভুজ বলবো? আমরা বলবো হচ্ছে সমবাহু ত্রিভুজ। কেননা যে যদি বাহুগুলো তিনটাই সমান হয় তবে তাদের কোণ তিনটাও সমান হয়, তাই এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। একটি ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের সমান কোণদ্বয়ের একটি পঞ্চাশ ডিগ্রি হলে তৃতীয় কোণের পরিমাণ কত? বলছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ মানে যে ত্রিভুজের কি হবে দুইটা বাহু সমান হবে। যেমন আমরা চিত্রে দেখতে পাচ্ছি যে এবি এবং এসি দুটি সমান বাহু, এবি সমান সমান হচ্ছে এসি। আমরা এটাও জানি যদি বাহু দুটো সমান হয় তবে তাদের কোণ দুটোও সমান হয়। তো বলছে সমান কোণদ্বয়ের একটি হচ্ছে ফিফটি ডিগ্রি, অর্থাৎ এইটাকে বলেছে ফিফটি ডিগ্রি। তো আমরা কি জানি বাহু দুটো যদি সমান হয় তবে কোণ দুটোও সমান হয়, তার মানে এটাও ফিফটি ডিগ্রি হবে। এখন এইটা যদি ফিফটি প্লাস ফিফটি হান্ড্রেড হয়, আর টোটালি আমরা কি জানি একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হয় একশো আশি ডিগ্রি, তাহলে বাকি থাকে আশি ডিগ্রি, অর্থাৎ এ কোণের মান হবে আশি ডিগ্রি। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত একটি কোণ পঞ্চাশ ডিগ্রি হলে অপর কোণটির মান কত? একটা সমকোণী ত্রিভুজ দেখো যে একটি সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত একটি কোণ যদি পঞ্চাশ ডিগ্রি হয় তবে অপর কোণটির মান কত? আমরা খুব সহজেই বলতে পারি। দেখো যে এটা একটা সমকোণী ত্রিভুজ যদি আমরা অঙ্কন করি, সমকোণী ত্রিভুজের বিপরীত একটি কোণ যদি কত ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি, এটা যদি পঞ্চাশ ডিগ্রি হয় এটা নাইনটি ডিগ্রি আসে, তাহলে নাইনটি প্লাস ফিফটি তাহলে কত হবে ওয়ান ফর্টি, তাহলে বাকি থাকে যে ফর্টি ডিগ্রি সেটাই হবে এই কোণের মান, অর্থাৎ forty degree. Seventeen centimetre, fifteen centimetre, eight centimetre বাহুটি ত্রিভুজটি কেমন হবে? এটা অবশ্যই একটি সমকোণী ত্রিভুজ হবে। কিভাবে? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা একটা সূত্র জানি যে অতিভুজ স্কোয়ার সমান সমান যদি ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার হয় তবে সেটা হয় সমকোণী ত্রিভুজ। অতিভুজ স্কোয়ার এখানে কত আসছে যে দুইশত উননব্বই, এটাকে আমরা যদি স্কোয়ার করি দুইশো উননব্বই, এখানে আমরা করলে দুইশত পঁচিশ যোগ হচ্ছে চৌষট্টি, তাহলে এখানে আমরা যোগ করলে কত পাই দেখো, এই পাশে দুইশো উননব্বই, এই পাশেও থাকে দুইশত উননব্বই। আর যখনই এরকমটা সমান হয় অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, সেক্ষেত্রে হয় সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের অপর দুই কোণের পরিমাণ কত ডিগ্রি? অর্থাৎ সমকোণী ত্রিভুজের একটা কোণ তো নাইনটি ডিগ্রি হবেই, একটা কোণের মান তো নাইনটি ডিগ্রি হবে, তাহলে অপর দুই কোণের মান কী হবে? দুটো যোগ করে নাইনটি ডিগ্রি হতে হবে, তাহলে fifty five plus thirty five then হচ্ছে নাইনটি ডিগ্রি।
একটি ত্রিভুজের দুই কোণের সমষ্টি আটাত্তর ডিগ্রি হলে অপর কোণটির মান কত হবে? আমরা জানি যে তিনটি কোণ মিলে একশো আশি ডিগ্রি হয়, সেক্ষেত্রে যদি দুটি কোণের সমষ্টি আটাত্তর ডিগ্রি হয় তাহলে অবশ্যই একটি কোণ হবে হান্ড্রেড অ্যান্ড টু। এবিসি ত্রিভুজের পরিসীমা কত একক? এবিসি ত্রিভুজ মনে করো যে এইটা একটা ত্রিভুজ, তো ত্রিভুজ যেমনই অঙ্কন করো না কেন, ত্রিভুজ যেমনই অঙ্কন করো না কেন তার পরিসীমা মনে করো এটা হলো, যদি আমরা বলি ফাইভ সেন্টিমিটার, এটা হচ্ছে টু সেন্টিমিটার সেন্টিমিটার, এটা হচ্ছে সিক্স সেন্টিমিটার, তাহলে তিনটা সেন্টিমিটারই তো হবে এর একক, অর্থাৎ থ্রি একক। এটার আনসার হবে তিন একক, যেহেতু তিনটা বাহু রয়েছে। একটি সমবাহু ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করলে দুটি বহিস্থ কোণ উৎপন্ন হয়, তাদের সমষ্টি কত? একটি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ বোঝো যে সমবাহু ত্রিভুজ মানে যে ত্রিভুজের তিনটা বাহুই সমান, তিনটা বাহু সমান মানে এদের প্রত্যেকটা কোণ সিক্সটি ডিগ্রি করে। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ সিক্সটি ডিগ্রি। কেন সিক্সটি ডিগ্রি? যেহেতু বাহু সমান মানে কোণগুলো সমান, অর্থাৎ একশো আশি ডিগ্রিকে যদি তুমি তিন দিয়ে ভাগ করো তাহলে এর মান আসে হচ্ছে সিক্সটি ডিগ্রি করে। এখন বলছে যে একটি সমবাহু ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করো, এই বাহুটাকে এদিকে বর্ধিত করো, আবার এই বাহুটাকে যদি তুমি এদিকে বর্ধিত করো তবে বহিস্থ কোণ যে তৈরি হলো, এখানে একটা তৈরি হলো, এখানে একটা তৈরি হলো, তাদের সমষ্টি কত হবে? এইটা যদি সিক্সটি ডিগ্রি হয় তার মানে এইটুকুর মান ওয়ান টোয়েন্টি ডিগ্রি, এটা যদি সিক্সটি ডিগ্রি হয় তার মানে এটার মানও ওয়ান টোয়েন্টি ডিগ্রি, তাহলে one twenty plus one twenty সমান সমান two forty degree is the answer. সমবাহু ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে বহিস্থ কোণের পরিমাণ কত ডিগ্রি হবে? একটা বাহুকে বর্ধিত করলে তাহলে হবে ওয়ান টোয়েন্টি ডিগ্রি। ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা তৃতীয় বাহুর অর্ধেক, আমরা পড়ে এসেছি। ত্রিভুজের বৃহত্তম বাহু সংলগ্ন কোণদ্বয় সূক্ষ্মকোণ, আমরা এঁকেছি পূর্বেই এ প্রশ্ন। প্রত্যেকটি ত্রিভুজের অন্তত দুটি ড্যাশ ড্যাশ থাকবে, সূক্ষ্মকোণ থাকবে। কোনো ত্রিভুজের বহিস্থ ও অন্তঃস্থ সন্নিহিত কোণের সমষ্টি কত ডিগ্রি হবে? একশো আশি ডিগ্রি হবে। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত two is to three is to five এর বৃহত্তম কোণটির মান কত হবে? আমরা কিভাবে বের করব? একটা ত্রিভুজের টোটাল কোণের মান হচ্ছে ওয়ান এইটটি ডিগ্রি, এর লিখে আমরা এই তিনটে অনুপাত যোগ করব, পাঁচ আর তিনে আট আর দুয়ে কত? দশ, এখানে দশ থাকবে। আমরা বৃহত্তম কোণ মানে ফাইভ উপরে লিখব, এখানে এটা দিয়ে কাটলে এখানে হবে আট, পাঁচ আঠারো কত হয়? নব্বই ডিগ্রি, অর্থাৎ আনসার হবে ঘ। বিন্দু হতে বৃত্ত সিরিজে আজকের ক্লাস এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন।